প্রত্যেকবারের মতন এইবারও বর্ষার শুরুতে জ্বর জারি সর্দি কাশির প্রকোপ আরও বেড়ে গেছে। আর এই জ্বর জারি সর্দি কাশি হলে প্রথম যে সমস্যাটা হয়, আমাদের মুখে রুচি একেবারেই চলে যায়। পেটে খিদে থাকা সত্ত্বেও কোনো কিছু মুখে ভালো না লাগায় খেতে ইচ্ছা করে না। আর এই সময় সেই সব মানুষকে খুব বেশি রিচ বা তেল মশলাযুক্ত খাবারও দেওয়া যায় না। তাই সেই কথা মাথায় রেখে আজকের এমন একটা স্যুপের রেসিপি শেয়ার করব, যেটা খুব সহজেই বলতে গেলে ওয়ান পটেই তৈরি হয়ে যায়, আর যেটা খেলে কোনো প্রকার ভাত বা কিছুর দরকার পড়ে না। আমার বাড়িতেও সেই সেম অবস্থা হয়েছে, জ্বরেতে সবার অবস্থা খারাপ আর খাওয়ার কিছু ভালো লাগছে না। আমিও সেই রোগেরই শিকার। আর সেই কথা মাথায় রেখে আমি আজকের এই রেসিপিটি বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তাহলে চলুন আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায় one pot rice soup বা রাইস চিকেন স্যুপ রেসিপি। তার জন্য প্রথমে আমাদের যেটা করণীয়, এই সর্দি কাশির মুখে কিন্তু আমাদের পেঁয়াজ আদা রসুনের ফ্লেভারটা একদমই ভালো লাগে না, কিন্তু চিকেন দিচ্ছি যখন একটু তো দিতেই হবে। তাই আর পেটেও যাতে খুব তাড়াতাড়ি সহ সয়ে যায় আর ডাইজেস্ট করতেও সুবিধা হয়, তার জন্য প্রথমে একটু জল গরম করে যতটা পরিমাণ পেঁয়াজ লাগবে, অর্থাৎ আমি যতটা বানিয়েছি তার জন্য দেড় টুকরো পেঁয়াজ নিয়েছিলাম, আর নিয়েছিলাম পাঁচ থেকে সাতটা রসুন আর হাফ ইঞ্চি একটা আদার টুকরো। এই সর্দি কাশি জ্বর জারির মুখে কিন্তু আদা ফ্লেভারটা খুবই ভালো লাগে আর খুব উপকারীও এটা। এবারে জল সমেতই আমি মিক্সার গ্রাইন্ডারে ঠান্ডা করে দিয়ে দিলাম, তারপরে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এই কারণে কিন্তু পেঁয়াজের যে র ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে আর খুব সহজেই পেঁয়াজ ডাইজেস্ট হয়ে যাবে, আর পেঁয়াজের ফ্লেভার ছাড়া উপরন্তু কোনো কিছুই আর পাওয়া যাবে না। এটা সাইডে রেখে দিলাম। চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারও কিন্তু সর্দি কাশির মুখে আমাদের খুবই উপকারী আর কফ গলিয়ে দিতে খুবই সাহায্য করে, তাই বাটারটা অবশ্য করেই অ্যাড করবেন। তেলটা আমি দিয়েছি যাতে বাটারটা পুড়ে না যায়। আর দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, দারচিনি, আর দিচ্ছি একটা ছোট এলাচ, আর দিচ্ছি দুটো লবঙ্গ। এই গোটা মশলাগুলোরও কিন্তু অনেক উপকার আর এটা কিন্তু ফ্লেভারটা আরও বাড়িয়ে দেয়। তারপরে ফোড়নটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছু সবজি। আমি এখানে আলু নিয়েছি, যেহেতু আমরা বাঙালি তাই আলু ছাড়া তো আমাদের কোনো রান্নাই হয় না। তারপরে এখানে দিয়েছি গাজর, আর দিয়েছি পেঁপে, আর দিয়েছি বিনস। দিয়ে এগুলোকে একই সাইজ মতন কেটে নিয়েছিলাম, দিয়ে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি প্রথমে সবজিগুলো।
তারপরে এখানে প্রায় আড়াইশো গ্রাম মতন হাড়যুক্ত মাংস কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। মাংসগুলো বেশ বড় বড়ই রয়েছে। এবার এই মাংসগুলো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এই সবজি আর মাংস ভাজার সময় কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। তারপরে ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিলাম সেই আদা রসুন পেঁয়াজ সেদ্ধ করে রাখা বাটাটা। আমার সম্পূর্ণটা লাগেনি, আমি চার টেবিল চামচ মতন ব্যবহার করেছি। দিলাম মিষ্টির জন্য সামান্য একটু গুড়।
আমার গোলমরিচের গুঁড়োটা গেছিলো ফুরিয়ে, তাই আমি মিক্স হার্বের কৌটো থেকে হাফ টেবিল চামচ মতন দিয়ে দিয়েছি। ওর মধ্যে কিন্তু গোলমরিচ থাকে।
কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিয়েছি। আমি যে পরিমাণ ব্যবহার করেছি তার জন্য আমি দেড় লিটার জল ব্যবহার করেছি। আর করেছি এক কাপ আগে থেকে জাল দিয়ে রাখা লিকুইড দুধ। তারপরে দিলাম সামান্য একটু ভিনিগার, যাতে কোনো প্রকার আষ্টে গন্ধ বা কিছু গন্ধই যেন না থাকে। তাও এটা না দিলেও চলতো, তাও একটু যাতে টক স্বাদটা আসে তাই আমি দিয়েছি। তারপরে খুব সুন্দর মতন ফুটে আসলে আমি এখানে প্রেসার কুকারে দিয়ে দুইখানে সিটি দিয়ে নিচ্ছি। ততক্ষণ চলুন একটা কাজ করে নিই। ও হ্যাঁ, বলে রাখি আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি, আমার সাদা স্যুপটাই বেশ ভালো লাগে, আপনারা চাইলে হলুদও ব্যবহার করতেই পারেন। তারপরে এখানে এক মুঠো মতন ভাত নিয়েছি, তার সাথে দিলাম প্রায় হাফ ইঞ্চি মতন আদার টুকরো। এটাকে এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে ওই যে পর্যায়ে এসে গোবিন্দভোগ চালও দিয়ে দিতে পারেন প্রেসার কুকারে, কিংবা এরকম আগে থেকে আমার মতন তৈরি করে রাখা ভাতও দিতে পারেন। দুটো সিটি আসার পরে আমি স্যুপটাকে খুলে নিয়ে তার থেকে মাংসগুলোকে আলাদা করে স্যুপটাকে আবার কড়াইতে দিতে গরম করতে রেখে দিয়েছি। আর একটু ঝালের জন্য দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এই পর্যায়ে ব্যবহার করবেন, স্যুপটা খুব বেশি ঝালও হবে না, কিন্তু কাঁচা লঙ্কার একটা ঘ্রাণ আসবে, যেটা কিন্তু এই সর্দির মুখে খুবই ভালো লাগে। তারপরে মাংসগুলো একটু ঠান্ডা হয়ে আসতে মাংসগুলোকে একটু হাতের সাহায্যে ভেঙে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে হাড়গুলোকে বের করে দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে হাড়ও কিন্তু খায়, তাই আমি হাড়গুলোকে দিয়ে দিয়েছি। তারপরে একটু ফুটে আসলে যে ভাতটা গুঁড়ো করে বা বেটে রাখলাম সেই ভাতটা আমি এখানে দিয়ে দিলাম। সম্পূর্ণটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেব। এর কারণে স্যুপটা একটু ঘন হয়ে আসবে, আর আমাদের এই সর্দির মুখে কিন্তু ভাত খেতে ভালোও লাগে না। আর অনেক বাচ্চাই আছে যারা ভাত খেতে অতটা পছন্দও করে না, তাদের জন্য এরকম দু বাটি কিংবা এক বাটি স্যুপই কিন্তু যথেষ্ট। এই স্যুপটা কিন্তু আমরা বিকেলে টিফিনে রাতের খাবারে খেতেই পারি, যেমন পুষ্টিকর তেমন হেলদি, আর তেমনই পেটটা কিন্তু পুরোটাই ভরিয়ে দেয়। তাহলে দেখতেই পেলেন কত সহজে আমি তৈরি করে দেখালাম ওয়ান পট রাইস স্যুপ। এবার সার্ভ করার সময় ওপর থেকে একটু আদার কুচি দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন একটু মিক্স হার্ব। আজকের আজকের এই পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।